প্রাচীন মক্কা নগরী কাবা ঘর তখনও আরবদের তীর্থকেন্দ্র, কিন্তু আল্লাহর একত্বের আলো তখনও উজ্জ্বল হয়নি। ঠিক সেই সময় কুরাইশ বংশের নেতা ছিলেন এক সম্মানিত ব্যক্তি, আব্দুল মুত্তালিব ইবন হাশিম, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজি। তিনি তার নেতৃত্বগুণ, উদারতা এবং কুরাইশদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে সম্মানিত ছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন কেউ তাকে বলছে, খনন করো তায়েবা, খনন করো বাররাহ, খনন করো জমজম। তিনি জিজ্ঞেস করলেন, জমজম কি? স্বপ্নের উত্তর এলো, এটি এমন এক পবিত্র কূপ যা কখনো শুকাবে না আর যার পানি পানকারীর জন্য বরকতময়। এটি সেই কূপ যা নবী ইসমাইল আলাইহিসসালামের জন্য আল্লাহ সৃষ্টি করেছিলেন, যখন তাকে ও তার মা হজরত হাজেরাকে মরুভূমিতে একা রাখা হয়েছিল। কিন্তু পরে এটি চাপা পড়ে যায়। ঘুম ভেঙে তিনি সেই স্থান খুঁজে বের করতে লাগলেন। অন্য বর্ণনায় আছে, স্বপ্নে তাকে সেই স্থানের বর্ণনাও দেওয়া হয়েছিল, যেখানে কুরাইশরা নিজেদের কুরবানির পশুর রক্ত আর গোবর ফেলত এবং যেখানে একটি কাক ঠোকর দিচ্ছিল। অবশেষে তিনি তার একমাত্র প্রাপ্তবয়স্ক ছেলে আল হারিসকে সঙ্গে নিয়ে কাবার নিকটে খনন শুরু করলেন। শীঘ্রই তারা এমন এক স্থানে পৌঁছালেন যেখানে পুরনো পাথর আর ধনভাণ্ডার লুকানো ছিল। এই ধনভাণ্ডারে হজরত ইসমাইল আলাইহিসসালামের সময়ের কিছু অস্ত্রশস্ত্র আর সোনার হরিণের মূর্তি পাওয়া গিয়েছিল। সেখান থেকেই ফেটে বেরোল জমজমের পানি, সেই হারানো কূপ যেটি নবী ইসমাইল আলাইহিসসালাম আর হজরত হাজেরার সময় থেকে ছিল অলৌকিক আশীর্বাদের প্রতীক। এই ঘটনায় কুরাইশ গোত্রের অন্যরা হিংসান্বিত হল। তারা দাবি করল এই কূপ সবার সম্পত্তি। তারা আব্দুল মুত্তালিবের কম পুত্র থাকার সুযোগ নিতে চেয়েছিল, কিন্তু আব্দুল মুত্তালিব দৃঢ় কণ্ঠে বললেন, আমাকে আল্লাহ এটি নির্দেশ করেছেন, আমি সেই নির্দেশেই কাজ করেছি। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এর এক ফোঁটা পানীয় কেউ না চাইলে আমি দেব না। অবশেষে সবাই তার অধিকার মেনে নিল। পরবর্তীকালে আব্দুল মুত্তালিবই কাবা তীর্থযাত্রীদেরকে জমজমের পানি পান করানোর দায়িত্ব সিকায়া লাভ করেন। এই ঘটনার সময় তিনি অনুভব করলেন যে তিনি একা, তার একমাত্র পুত্র আল হারিস ছাড়া অন্য কেউ তার পাশে নেই। তখন তিনি কাবার পাশে দাঁড়িয়ে এক প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে দশজন পুত্র দাও যারা আমার রক্ষা ও সহায় হতে পারে, তবে আমি তাদের মধ্যে একজনকে তোমার উদ্দেশ্যে কুরবানি করব।
বছর কেটে গেল। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। তিনি দশজন প্রাপ্তবয়স্ক পুত্র লাভ করলেন। তাদের মধ্যে ছিলেন আবদুল্লাহ, যিনি পরে হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। প্রতিজ্ঞা স্মরণ করে আব্দুল মুত্তালিব ঘোষণা করলেন, এখন সময় এসেছে আমার মানত পূরণ করার। তিনি তার দশ পুত্রকে বললেন, তোমাদের মধ্যে একজনকে আমি কুরবানি করব আল্লাহর নামে। তারা সবাই বলল, হে পিতা, আমরা সবাই তোমার আদেশের প্রতি বাধ্য। তখন তিনি কাবার পাশে হুবল মূর্তির সামনে তীর নিক্ষেপের প্রচলিত রীতি অনুযায়ী লটারি করলেন। সেই সময় তীর নিক্ষেপ ছিল ভাগ্য নির্ধারণের সাধারণ পদ্ধতি, ইস্তিকসাম। প্রত্যেক পুত্রের নাম এক একটি তীরে লেখা হল। তীর নিক্ষেপের ফলাফল যখন বের হল, নামটি ছিল আবদুল্লাহ। এই ফল শুনে তার হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। আবদুল্লাহ ছিলেন সবচেয়ে তরুণ, সবচেয়ে প্রিয় পুত্র এবং তার চেহারায় ছিল অসাধারণ নূর বা আলো। তিনি আবার লটারি করলেন, আবার তীরটি আবদুল্লাহর নামেই এলো। তখন কুরাইশের প্রবীণরা তাকে বলল, মানুষ হত্যা করা উচিত নয়, মদিনার এক জ্ঞানী নারীর কাছে যাও, তিনি এসব বিষয়ে পরামর্শ দেন। অন্য বর্ণনায় সেই জ্ঞানী নারীটি ছিল একজন জ্যোতিষী, কাহিনা। আব্দুল মুত্তালিব ও তার কয়েকজন আত্মীয় মদিনায় গেলেন। সেই নারী বললেন, একজন মানুষ ও দশটি উটের মধ্যে তীর নিক্ষেপ করো। মানুষের রক্তমূল্যের পরিমাণ খুঁজে বের করাই এর উদ্দেশ্য। যদি তীর মানুষের দিকে যায়, আরও দশটি উট যোগ করো, যতক্ষণ না তীর উটের দিকে যায়। তারা মক্কায় ফিরে এসে ঠিক তাই করলেন। প্রথমবার তীর পড়ল আবদুল্লার নামে, উটের সংখ্যা বাড়ানো হল। আবার তীর পড়ল তার নামেই। তারা সংখ্যা বাড়াতে বাড়াতে একশো উটে পৌঁছলেন। তখন তীরটি অবশেষে উটের দিকে গেল। আব্দুল মুত্তালিব সন্তুষ্ট হলেন না। তিনি পরপর তিনবার লটারি পুনরায় করলেন। তিনবারই তীর উটের দিকে গেল। তখন তিনি আল্লাহর নামে একশো উট কুরবানি দিলেন এবং তাদের মাংস বিতরণ করা হল মানুষ ও পশু পাখির মাঝে। পরে আরব সমাজে একশো উটের রক্তমূল্য বা দিয়া এই ঘটনার অনুসারে প্রথায় পরিণত হয়, যা পরে ইসলামেও নির্ধারিত হয়। এই কারণেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই কুরবানিকৃতের বংশধর বা ইবনুল জাবিহাইন বলা হয়, যেখানে প্রথম কুরবানিকৃত হলেন নবী ইসমাইল আলাইহিসসালাম আর দ্বিতীয় হলেন তার পিতা আবদুল্লাহ, মানতের ফলস্বরূপ। এই ঘটনার কিছুদিন পর আবদুল্লাহর বিয়ে হয় আমিনার সঙ্গে, যিনি পরবর্তীকালে জন্ম দেন সেই সন্তানকে যার আলো ছড়িয়ে পড়ে পুরো মানবজাতির জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।